বন্ধুরা, আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে এসেছি। তো আমি সারাদিন তোমাদের কিছুই দেখাইনি আজকে। তো এখন বাজে সন্ধ্যে সাতটা। তো আমি কি নিয়ে বসেছি দেখো, এই যে পাস্তা করব। পাস্তা সিদ্ধ করে নিয়েছি, এখানে পেঁয়াজ আর কাঁচা লঙ্কা কেটে নিয়েছি, আর এখানে দেখো ম্যাগি মশলা দু প্যাকেট কেটে নিয়েছি। তো তেলও আমার গরম হয়ে গেছে গো, তেল গরম হয়ে গেছে। আর দুপুরবেলা আমি আজকে রান্না করেছি কি বলতো, ডিম করেছি। যদিও ফ্রিজে সব রাখা। দুপুরবেলা ডিম রান্না আমার তো অনেক সকালে জানোই তো, সেই সাত সকালবেলা আমি রান্না করি। তো আমি ডিম রান্না করেছি আজকে, আর ভেন্ডি ভাজা করেছিলাম। তো ওই দিয়েই দুপুরবেলা খাওয়া হয়েছে। এখন পাস্তাটা করছি, টিফিন তো অবশ্যই খাবো এখন। তারপর আরেকটা কারণ আছে পাস্তাটা করার, আমার রাতে ভাত একজনের মতো কম পড়বে, বুঝেছো তো। মানে তোমার দাদু ওদের বাবা ছেলের হলে আমার কম পড়বে, যা দুজনের হবে। তার জন্য ভাবলাম একটু পাস্তা করে নিই বেশি করে, যা তাহলে ভাত ওই ভাতে হয়ে যাবে। কারণ কি এখন যদি আমি ভাত করতে যাই ভাতটা আমার বেশি হয়ে যাবে, ভাত করলেই ভাত বেশি হবে, কালকে থেকে যাবে। আর খেতেই চায় না বাসি ভাত, জানো তো। তার সাথে আমার দরকার নেই, আমি এই করি, এটা পাস্তাটা করি, করলে এটা সবাই ভালোও খাবে, আবার ভাতটা থাকবেও না, ভাতটুকুও খাওয়া হয়ে যাবে। এর জন্যই এটা করা, বুঝেছো তো। তো ডিম নেই, ডিম নেই ঘরে, আমি ডিম ছাড়াই করবো পাস্তাটা। ডিম নেই, বুঝেছো তো।
ডিম ছাড়া ভালো লাগে নাকি?
হ্যাঁ, ডিম ছাড়া লাগবে, ভালো লাগবে। ডিম নেই এখন কি করা যাবে, ডিম ছাড়াই খাও।
আমি নিয়ে এসি দুটো, দুটো নিয়ে আসি।
হ্যাঁ, আনতে হবে না, ডিম ছাড়াই করছি, ডিম ছাড়াই খাও।
ধ্যাৎ, ডিম ছাড়া ভালো লাগে নাকি?
হ্যাঁ, আরে দেরি হয়ে যাবে আমার, পেঁয়াজ আমি দিয়ে দিয়েছি, লাগবে না ডিম, ডিম ছাড়াই খাও না, খেয়ে দেখো একদিন ডিম ছাড়া, ডিম দিয়ে তো খাও, একদিন ডিম ছাড়া খেয়ে দেখো।
ডিম ছাড়া।
উম পেঁয়াজটা লঙ্কাটা ভাজা ভাজা হয়ে গেছে, এবার আমি পাস্তাটা দিয়ে দেবো। ওরে বাবারে, পাস্তার জল এখনো ইয়ে হয়নি, দেখেছো এখনো জলটা ঝরেই নি, কাণ্ড দেখেছো? এটা কি দিয়ে দিয়েছি পাস্তা, পাস্তাটা দিয়ে এবার নাড়বো আমি, বুঝেছো? এবার যা দেওয়ার এবার এর মধ্যে আমি দিতে থাকবো টুকটুক করে। আগে দেবো কি দেবো আগে লবণ, অল্প লবণ দেবো, কেন বলতো ম্যাগি মশলাটা কিন্তু নোনতা, ওর মধ্যে কিন্তু লবণ থাকে। তারপর যে আমি টমেটো সস দেবো সেটার মধ্যেও লবণ থাকে, অতএব আমি লবণ বেশি দেবো না, তাহলে একদম লবণ ইয়ে হয়ে যাবে। এটাকে একটুখানি
হুম,
করে নিই।
হুম।
না দাঁড়াও, ব্যস্ত হয়ে পড়েছো কেন তুমি, দাঁড়াও, ব্যস্ত হয়ে পড়েছে তোমাদের দাদা, সময় দিতে হবে সেটা করার জন্য, বলো তো সময় না দিলে তো হবে কি করে, হয়ে যাবে মুখের কথা হয়ে যায়। হ্যাঁ, সময় দিতে লাগে না।
তো এবার আমি ম্যাগি মশলা দেবো। আর এই যে সস নিয়ে এসেছি, সস তো আমার প্রচুর লাগে, আমার ছেলে সস খাওয়ার মাস্টার জানো না, প্রচুর সস লাগে আমার, অনেক সস লাগে। ডিম ছাড়া আমি নিজেও জানি না ডিম ছাড়া কেমন হবে, ডিম ছাড়া খাইনি, তো আজকে ডিম ছাড়াই করছি।
ডিম ছাড়া ভালো হয় নাকি?
খেয়ে দেখি কেরম হয় ডিম ছাড়া, তুমিও খেয়ে দেখো ডিম ছাড়া কেরম হয়। তাই দেখো এবার ম্যাগি মশলাটা দেবো, দু প্যাকেট দিলাম ম্যাগি মশলা। এই তো এবার কালারটা আস্তে আস্তে বদলে যাবে, ঠিক আছে? ম্যাগি মশলাটা দিয়েছি, কালারটা অন্যরকম হয়ে যাবে। এবার সসটা দিলে আরোই অন্যরকম হয়ে যাবে জিনিসটা। এবার সসটা দিয়ে দেবো, চলো। সময় লাগে না কিন্তু, পাস্তা চাউমিন কত সময় লাগে বলো তো, রেডি থাকলে সময় লাগে না। এবার দেবো সসটা, সসটা দেবো এবার। ছেলে খুব খুশি হয়ে যাবে, বুঝেছো কি, এসব খেতে তো ভীষণ ভালোবাসে, বেশ বলবে ভালো জিনিস করেছো মা, খুব খুশি হয়ে যাবে।
সস নেই আর?
হ্যাঁ আর এক পাতা আছে, সস এনে রাখতে পারি আমি ছেলের জ্বালায়। দেখো এবার পুরো পাস্তাটা কালার চেঞ্জ হয়ে গেল। দেখাও পাস্তাটা একটু, যেটা কালারটা, পাস্তাটা দেখাচ্ছ,
হুম,
পাস্তাটা দেখাও, চেঞ্জ হয়ে গেল কালারটা, দেখেছো? পাস্তা আমার রেডি কিন্তু রান্না একদম। পাস্তা রান্নাটা পুরোটাই আমি আজকে তোমাদের সাথে শেয়ার করলাম, ঠিক আছে? একবারে স্কিপ করিনি, একদম পুরোটা। তো চলো আমার পাস্তা রান্না রেডি, এবার খাবো। চলো পাস্তা রান্না করে নিয়ে চলে এসেছি, দেখো এই যে বাবা গরম, দেখেছো? তোমাদের দাদা আর আমি খাবো, একটু খেয়ে দেখি কেমন হয়েছে। খেতে কিন্তু একটুও খারাপ হয়নি, খেতে ভালো। তোমার দাদা দেখি খেয়ে কি বলে, জল আনতে গেছে বলে কি বলে দেখে, খেয়ে দেখো তো কেমন হয়েছে। হুম খেয়ে দেখো।
ভালো হয়েছে, ভালো হয়েছে।
হুম খারাপ হয়েছে? ডিম ছাড়া বোঝা যাচ্ছে? তাহলে তাড়াহুড়ো করে কোনো স্কিপ করিনি, করলাম, কিন্তু খেতে হেভি টেস্ট হয়েছে। তোমরা করে খেয়ে দেখো, সত্যিই টেস্ট হয়েছে খেয়ে, তোমরা করে দেখো। এখন একটু খেলাম, খেলে এসে আবার খাবেন। ডিম দিইনি কিন্তু, হেবি সুন্দর হয়েছে।
ওই লাইভে আসবো এখন জানো, লাইভ করবো। খেয়ে নিলাম। তো চলো এখন আটটা বাজে, এখন লাইভে আসবো। লাইভ থেকে উঠে ভিডিওটা শেষ করব, এখন ভিডিওটা শেষ করব না, ঠিক আছে? লাইভ থেকে উঠে তারপর শেষ করবো। ততক্ষণের জন্য টাটা। থেকে উঠে গেছি, তখন ভিডিওটা শেষ করে নিই, তোমাদের বলেছি তখন ভিডিওটা শেষ করব না। তো লাইভ থেকে উঠে গেছি। তো এই দেখো খাবার দেখো পাস্তা নিয়ে এসেছি, তখন খেয়েছি তোমাদের দাদার আমি। আর এই যে এখন নিয়ে এসেছি পাস্তা, এই যে ডিমের তরকারি, বলেছিলাম তোমাদের ডিম রান্না করেছি, এই দেখো ডিম করেছি, ডিম। আর এখানে এই যে ভাত নিয়ে এসেছি দেখেছো। আর এই যে এইদিকে লেবু, লেবু নিয়ে এসেছি। ঠান্ডা জল লাগে না, তবু একটা ঠান্ডা জলের বোতল বার করে নিয়ে এসেছে দেখো। চলো খাওয়া দাওয়া করে নিই। তো আবার পরে তোমাদের সামনে আবার অন্য এক সময় আর একটা ভিডিও নিয়ে আসবো। চলো ততক্ষণের জন্য টাটা।